কিছু কিছু বাঙালি এই হালার ঘরে হালারা, এই মারানির ফুতান কিন্তু আপনার মানে এই যে সোশ্যাল মিডিয়াটা, স্মার্টফোনটা, যে টাচ মোবাইল, এটি কিন্তু চালানির যোগ্যতা কখনো অর্জন করতে পারছে না। এর আর কিন্তু কোনো ধরনের যোগ্যতা নাই স্মার্টফোন সোশ্যাল মিডিয়া ব্যবহার করণের। কারণ শালার ঘরে শালার ঘরে দেখবেন যে ফুটকি মারাই দিক, 7,000 টাকার চাকরি করবো, মোবাইল চালাবো 14,000 টাকা দেয়। শালার ঘরে শালারা দেখবেন দোকানে মোহানে বইয়া চা খাইতেছে, সিগারেট খাইতেছে, মোবাইল দেয়া মানে কি যে কি করতেছে, কারে সাপোর্ট করতেছে। এই হালার ঘরে হালার আর লাগি এই যে এইসব, এই যে এসব আজাইরা ও কাজের ফালতু বাল চাল হয়ে যায় বাংলাদেশের সেলিব্রিটি। বাংলাদেশের মধ্যে একটা মোবাইল, একটা স্মার্টফোনের দাম হওয়া উচিত 1.5 লাখ টাকা, 1,30,000, 1,15,000, মানে 1 লাখ টাকার নিচে কোনো মোবাইল নেই, কেউ চালাতে পারতো না। একটা লাইক করবো 5 টাকা খরচ যাবো, একটা কমেন্ট করবো যাবো 13 টাকা, একটা শেয়ার করলে যাবো 36 টাকা। তাহলে লাইক মাইক এটা কম হইব, এসব আজাইরা বাল চাল ফালতু মালতু এটি সেলিব্রিটি কম হইতে পারবো। এরা আর কোনো বাদ থাকতো না, এরা সমাজ ডারে ফুরা ফুটকি মারিয়া দিতেছে। সমাজের মেরুদণ্ডটা এখন হাজার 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 না লাখ লাখ মানুষ ইউটিউবে, ফেসবুকে, রিলস, টিকটক মিকটক মানে চাইতেছে। হাজার লাখ লাখ মানুষের স্বপ্ন যে সোশ্যাল মিডিয়ার মধ্যে যদি একটু ভাইরাল মাইরাল হয়ে একটু সেলিব্রিটি হয়ে যা, এরই চিন্তা ভাবনা এই খাঙ্গি মারানির প্রধানের। আর মানুষ স্বপ্ন দেহে চান্দের দেশ মঙ্গল গ্রহে বসতি স্থাপন করু। এই মারানির চিন্তা ভাবনার প্রধানের লাগি কি কইম বালছা, তা কইলে লাভ নাই, আমার ভিডিও মিডিয়া মানুষ দেয় না। ভালো থাকবেন, আমি এরকমই।